চার বছর ধরে হুগলির ব্যান্ডেল মানসপুর এলাকায় ভাড়া থাকেন কিষান ও কলা মালিক নামে এক দম্পতি। দম্পতির দুই মেয়ে ও একটি আট বছরের ছেলে রয়েছে। স্থায়ীদের দাবি, ছোট মেয়ের এই দিনেই ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিয়ে হয়েছে। অভিযোগ, বিয়ে মিটে যাওয়ার পর স্বামী স্ত্রীর মধ্যে বচসা শুরু হয়। তখনই স্বামীর বন্দুক বের করে স্ত্রীর বুকে গুলি করে। চিৎকার শুনে প্রতিবেশীরা গুরুতর আহত অবস্থায় স্ত্রীকে হাসপাতালে ভর্তি করায়। যদিও অল্পের জন্য বেঁচে যায় স্ত্রী। পুলিশ সূত্রের খবর, অভিযুক্ত স্বামীকে পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। বিস্তারিত জানতে থাকুন এই ভিডিওতে।
আমরা তো বিয়ে বাড়ি ছিলাম, ওদের স্বামী স্ত্রীর মধ্যে কি হয়েছে আমরা তো জানতাম না। পাড়ার লোক ফোন করে ডাকলো, তখন আমরা এসলো, তখন ওরা চলে গেছে। তখন ওর মা এসে, বউটার মা এসে বললো কি তাবিজ উবিজ পড়েছিল, তাবিজে লেগে গেছে, বেঁচে গেছে, কিছু হয়নি। সেটাকে সারেন্ডার করেছে থানায়।
সারেন্ডার করছে। কত বছর ধরে আছে এখানে ওরা?
অনেকদিন ধরে আছে, অনেকদিন ধরে আছে,
বছর চারেক হবে।
আর বেশি আছে।
ছেলেটা কি করে?
এটা অটো চালায়,
অটো। আজকে কি ওদের বাড়িতে কোনো অনুষ্ঠান ছিল?
বিয়ে বাড়ি ছিল, ওর মেয়ের বিয়ে বাড়ি ছিল, ওর মেয়ের বিয়ে বাড়ি ছিল,
কি করেছে শুনলেন? মানে স্বামীকে কি গুলি চালিয়েছে?
তাই তো শুনলাম।
এরকম কি করে? মানে ওর মেলামেশা কিরকম? এরকম গুলি চালালো হঠাৎ করে বন্দুক নিয়ে এসে, জানতেন এরকম কিছু এর আগে কোনোদিন?
কোনোদিন এরকম তো আমি দেখিনি আজ পর্যন্ত, পাড়াতেই এরকম কাজ হয়নি, আজকে প্রথম হয়েছে এরকম। পাড়ার লোক সবই এরকম কি হলো কি হলো, সব ভাবলো বাজি ফাটাচ্ছে, সলা সলা কোনো পুজো তো নাই যে বাজি ফাটাচ্ছে। আমরা তো বিয়ে বাড়িতে ছিলাম, তো আমরা আসলাম, তো আমরা শুনলাম এরকম দুর্ঘটনা।
আপনাদের কথা অন্য বিয়ে?
হ্যাঁ, আমার ভাগ্নির বিয়ে ছিল।
আর এই বাড়িতে যে বিয়ে ছিল আপনাদের নেমন্ত্রণ ছিল না?
না, ওরা নিজেদের মধ্যেই করে বেশিরভাগ। যদি অনুষ্ঠান করে তখন পাড়ার লোককে সবাইকে ইনভাইট করে।
এদের কি এরকম সমস্যা হতো? প্রায় ঝামেলা হতো?
না না, ওরা স্বামী স্ত্রী ঝামেলাটা তো।
কি নাম ছেলেটার? কি নাম?
কিষান মালি।
হ্যাঁ,
কিষান মালি, ডাক নাম হলো কান্না।
মালি, টাইটেল মালি তো?
মালি। আমি তো জীবনে এরকম দেখিনি আজ পর্যন্ত, না শুনেছি, টিভিতে দেখতাম, কিন্তু এটা পাড়ার লোক ফোন করে বললো তো এরকম এরকম ব্যাপার, তো আমি এটা ছুটে এসেছি। আর সব লোক তো এখানেই আছে এখন।
এখন কি ভয় ভয় লাগছে?
আর কি ভয়, আর কি ভয়।
পুলিশ পুলিশ এসেছিল?
হুম।
কি বললো আপনাদের সঙ্গে কথা বলে?
হ্যাঁ, ওর মেয়েটা ছিল তো, ওর বড় মেয়ে ছিল।
কটা মেয়ে? কটা মেয়ে ওদের?
দুটো মেয়ে একটা ছেলে।